যে ক্ষীরা চুরি করতে আসছি আমরা, আমরা সবাই ক্ষীরা চুরি করতে আসছি। এখানে ক্ষীরা চোরের সদস্য আমিও হয়ে গেলাম।
ক্ষীরা।
আল্লাহ আল্লাহ, আমরা এতক্ষণ পরে যাই এই ক্ষীরা ক্ষেতের গন্তব্যে চলে এসেছি। এই ক্ষীরা খাওয়ার জন্য এখানে অস্ত্র টস্ত্র থেকে শুরু করে সব নিয়ে চলে এসেছি আমরা। এখন প্ল্যান হলো ক্ষীরা খাবো।
এইদিকে সুমন ভাই তার সাঙ্গ ফাঙ্গদের নিয়ে ক্ষীরা উত্তোলন করা শুরু করে দিল। অলরেডি আমাদের 3 মণ ক্ষীরা উত্তোলন করা শেষ।
কেমনে খায় ভাই? এগুলো কি খাওয়া যায়? এগুলো খাওয়া যায় না? হ্যাঁ, খাওয়া যায় না, না?
একটি বলের মধ্যে আমরা 3 মণ ক্ষীরা তুলে ফেলছি, দেখছেন 3 মণ ক্ষীরা। এখানে গোল মিটিং চলতেছে, আমরা কোথায় গিয়ে এই ক্ষীরাগুলোকে সুন্দরভাবে উপভোগ করে খেতে পারবো।
এই যে ক্ষীরা চুরি করতে আসছি আমরা, আমরা সবাই ক্ষীরা চুরি করতে আসছি। এখানে ক্ষীরা চোরের সদস্য আমিও হয়ে গেলাম।
ক্ষীরা তোলা শেষ, এখন অলরেডি আমাদের কাঁচামরিচ তোলার ফালা। এরপরে আমরা চলে যাব ধনিয়া পাতা থেকে শুরু করে যা যা কিছু বানানোর জন্য প্রয়োজন প্রত্যেকটি জিনিস সংগ্রহ করতে যাব। অবশেষে আমাদের বানানি বানানোর জন্য প্রত্যেকটি জিনিস চুরি করা শেষ। এইদিকে আমি অপারেশন চুরির স্মৃতি ধরে রাখার জন্য নিজের ভিডিও নিজে করতেছি। ধরা খাইলে যাবেন নাই, কিন্তু আমার ফ্যান ফলোয়ার আছে কিনলেই। আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে তো আমি আর কোনো বিপদে পড়বো না। আশ্চর্য বিষয় হলো এই, আমরা যাদের ক্ষেত্রে ক্ষীরা চুরি করতে এসেছি সেই ক্ষীরা চুরের সদস্য তিনিও আছেন। আসলে মালিকের উপস্থিতিতে যখন মানুষের ক্ষীরা চুরি করে খায় তখন কিন্তু এটাকে চুর বলা হবে না, এটাকে বলা হবে সদকায়ে জারিয়া। দুঃখিত, আমি এখানে ভুলে 3 মণ বলে ফেলছি, আসলে এখানে 30 কেজির মতো হবে। এই এলাকাটি একটি কৃষি প্রধান এলাকা, এখানে প্রত্যেকটি মানুষ কৃষির উপরেই নির্ভরশীল।
এখানে আসলে আপনি বুঝতে পারবেন না যে এখন 2025 সাল। আমি এখানে আসার পরে বুঝতে পারলাম, আমার কাছে মনে হয়েছিল যে আমি মনে হয় এখনো 90 দশকে অবস্থান করতেছি।
এইদিকে মজারখানাটি তৈরি করার জন্য আমাদের প্রত্যেকটি জিনিস কাটাকাটি শেষ, এখন শুধু মিক্স করার পালা। এদিকে আমাদের জিহ্বার পানি টকটক করে পড়ে যাচ্ছিল, কেন কখন রেডি হবে আর কখন খাবো। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।